বাবা কবরে শুয়ে পাবে। ওই ছেলেটা যখন হজে যাবে, ওই হজের নেকি বাবা কবরে শুয়ে শুয়ে পাবে। ওই ছেলেটা যখন নামাজ পড়বে, ওই নামাজের নেকি ওই বাবার মা কবরে শুয়ে শুয়ে পাবে। ওই ছেলেটা দান করবে, দানের নেকিটা ওই বাবা মা কবরে শুয়ে পাবে। ও বাবা ভাইজানেরা, এক কথায় পৃথিবীতে যত ভালো কাজ করবে, যত নেকি করবে, কিছু নেকি আলাদা করে আল্লাহ পাক ওই বাচ্চার বাপ মার কবরে আমার আল্লাহ পৌঁছে দেবে। আর একটা জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজি বললেন কি, আও ওয়ালাদিন সালিহুন ইয়াদউ লাহু, নেককার বানাও। ও মুরব্বি বাপেরা, রাগ করেন না। সৎ বানাতে গেলে কোথায় দিতে হবে, কি করতে হবে বলে? সৎ বানাতে গেলে, নেককার বানাতে গেলে কি করতে হবে? হ্যাঁ, আল্লাহর নবী বললেন, ও বাবা তোমরা শোনো, সন্তান জন্ম দিলি বাপ মা হওয়া যায় না। বাপ মা তাদেরই বলে মানুষ করার নাম বাপ আর মা। বাবা কাদের বলে? আমার ওয়াজ আপনারা বুঝতেছেন না? এ বাবা, যে আমি হাদিস দিয়ে কথা বলছি, রাসূলের সাহাবাদের উদ্ধৃতি দিয়ে কথা বলছি, একটা কাহিনী বললে সময় চলে যাবে, এক কাহিনী মাশাআল্লাহ হয়ে যাবে, ফজর হয়ে যাবে, তাতে না সমাজের কোনো উপকার হবে না, সমাজের ততটা লাভ হবে না। কিন্তু যদি সমাজের কিছু কাজ, ভালো কথা যদি দিনের কথা হাদিস কোরআন দিয়ে বোঝানো যায়, হয়তো ওয়াজটা একটু বুঝতে দেরি হবে, কারণ এসব ওয়াজ শুনতে গেলে একটু মাথা ঘামিয়ে করতে হয়, আর যারা শুনবে তাদের মাথা ঘামিয়ে শুনতে হয়। কথা বললেন না? এটা তো পেলেন না, একটু তিরিবিরি মার্কা হবে। কথা বললেন? এই জন্য আপনারা আমার ওয়াজ বুঝতেছেন? কথা বলেন, বুঝতেছেন তো? আমি একটা হাদিস সামনে রেখেছি, আর এই হাদিসটা দিয়ে আমার ওয়াজ শেষ করব। এক হাদিস এই জায়গায় রেখে ইতি আমার দু ঘন্টা পার হয়ে যাবে।
জি,
মাঝখানে আমি আপনাদের কি দিতে পারবো? আরে বাবা, আমি তো দোবার জন্য বসেছি, আপনাদের যদি লোবার পাত্র না থাকে আমি কি দেবো?
লোবার পাত্র যদি না থাকে কি
লোবার পাত্রটা তৈরি করে।
ওয়াজ তো শুধু শোনার নাম ওয়াজ নয়, ওয়াজ তো একটু বোঝার নাম ওয়াজ, বাস্তব জীবনে কাজে লাগার জন্য ওয়াজ। সারা জীবন শুনে যাব অথচ একটু বুঝবো না, একটু বাস্তব জীবনে কাজে লাগাবো না, শুনে যাব একটু ওয়াজটা একটু বুঝেও নেবো, শুধু শুধু আরে হুজুর কি বলছে একটু বুঝেলে তবে তো বুঝতে পারলেই তো মজা লাগবে, আর বুঝতে না পারলে ভালো লাগবে। আলোচনা বোঝে বোঝে যে কটা লোক আছে, এখন তো বেশি রাত তো হয়নি, সাড়ে দশটা বাজে, তাহলে আপনাদের এত ব্যস্ততা কেন, কিরিবিরি কেন বাপ? হ্যাঁ একটু বসেন, বসেন, সুযোগ দেন, আমার দুটো কথা একটু বেড়ে নিলেন, কাজে লাগবে ইনশাআল্লাহ, একটু কাজে লাগবে। শোনেন, তাহলে রাসূলুল্লাহ বললেন, ও দুনিয়ার বাপ মায়েরা, বাবাজি আমি যে যে ওয়াজটা করছি, যে হাদিসটা রেখেছি, লাস্টের যে আমলটা বলেছি, এই নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, ঠিক এই আমলটা না প্রত্যেকের জন্য ফরজ। কেন ফরজ, কেন করতে হবে তার ব্যাখ্যা বিশ্লেষণ আমি ভেঙে দেব ইনশাআল্লাহ, সব ভেঙে দেব, প্রচুর সময় আমার আছে। শোনেন, তাহলে রাসূলুল্লাহ বললেন যে তোমার নামাজ রোজা কবুল হলো না, হজ কবুল হলো না, কিচ্ছু কবুল হলো না, আল্লাহ তোমার সন্তান দিয়েছে, ও বাপেরা, ও মায়েরা, তোমরা একটা সন্তান নেককার বানাও। কি বানাও? সৎ বানাও, পরহেজগার বানাও, আল্লাহ আল্লাহ। ওই ভালো ছেলেটার ওসিলায় তুমি বাবা মা তোমরা দুজনা কবরে নাজাত পাবে। জোরে বলে সুবহানাল্লাহ। ভাইরা, বাবাজিরা, নওজোয়ানেরা, তরুণেরা, যুবকেরা, ও আমার সোনা আব্বা জানেরা, রাগ করেন না বাবা, ভুল আমাকে বুঝবেন না। আজকের বর্তমান সময়ে দেখা যায় ছেলেকে মানুষ করার জন্য, ছেলে নেককার বানানোর জন্য, ছেলে মুখে দাড়ি তোলার জন্য, ও নওজোয়ানেরা আপনারা বলেন, স্কুলে দিলে কি ছেলে মুখে দাড়ি রাখবে? স্কুলে ছেলেকে যদি নামাজি বানাতে চান, অবশ্যই ছেলেকে মাদ্রাসায় দিতে হবে, অবশ্যই ছেলেকে কোরআন শিক্ষা দিতে হবে, ধর্মীয় শিক্ষা দিতে হবে। একটা বাচ্চাকে যখন মাদ্রাসায় দেবে, ধর্মীয় শিক্ষা দেবে, ওই ধর্মীয় শিক্ষাটার ওসিলায়, ওই ধর্মীয় শিক্ষাটার ওসিলায় ওই ছেলের ভিতরে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় ঢুকবে। ওই ছেলেটার
ভিতরে আল্লাহর আযাবের ভয় ঢুকবে। ওই ছেলেটা তখনই নামাজ পড়বে, ওই ছেলেটা তখনই মুখে দাড়ি রাখবে, ওই ছেলেটা তখনই তো বাবাকে খেদমত করবে, ওই ছেলেটা তো তখনই সমাজে ভালো হয়ে যাবে। ও জানেরা, কিন্তু আপনারা বলে আজকের দিনে বর্তমান সময়ে একশোর ভিতরে পঁচানব্বইটা বাপ মা, পঁচানব্বইটা বাপ মা এদের ধান্দা, আমার ছেলেকে আমি মাদ্রাসায় দেব না, আমার ছেলেকে আমি কোরআন শেখাবো না, কোরআন শেখালে আমার ছেলের ভাত হবে না, কোরআন ছেলে কোরআন শেখালে আমার ছেলে ভিক্ষে করবে, কোরআন শেখালে ওর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, কোরআন শেখালে কোনো কিছু পাবে না, ওকে আমি ডাক্তার বানাবো, ওকে আমি ইঞ্জিনিয়ার বানাবো, আমি আধুনিক শিক্ষা দেবো, আমি ওর এমনি করে ব্যবসা বাণিজ্য শেখাবো, ওর ভবিষ্যতের ব্যাপার আছে, ভবিষ্যতের ব্যাপার আছে। ও ভাইজানেরা, আমাকে রাগ করেন না, আপনারা বলেন ভবিষ্যতের মালিক তুমি না আল্লাহ?
ভবিষ্যতের মালিক কে? কে? আল্লাহ। আপনারা বলেন বর্তমান সময়ে আমাদের বাচ্চাগুলোকে মাদ্রাসায় দেওয়ার নাম করলে কিছু কিছু বাপ, কিছু কিছু গার্জিয়ান বাপ মা তারা নাক সিটকায়, কারণ অশিক্ষা শিখালে নাকি ভবিষ্যৎ কানা হয়ে যাবে, ও বেকার হয়ে যাবে,
ও লুজা,
ওর নাকি আর কোনো দাম থাকবে না। ও ভাই, যার ভিতরে কোরআন আছে পৃথিবীতে সেই মানুষটাই হলো শ্রেষ্ঠতম দামি মানুষ। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আপনি বলেন, রাসূলুল্লাহ বলছেন, ও বাপেরা, ও বাপেরা, তোমার ছেলেকে তুমি ডাক্তার বানাবে, বানাও না, আমি নবীও চাই, বানাও।
তোমার ছেলেকে
লয়ার করবে হোক,
তোমার ছেলে লয়ার, তোমার ছেলে ছেলে
বানাবে, চন্দ্রযান থ্রিতে উঠবে, উঠুক, আমি নবীও চাই। তোমার ছেলে ডব্লিউবিসিএস পড়বে, পড়ুক। তোমার ছেলে থানার বড় বাবু হবে, হোক না। তোমার ছেলে আইপিএস অফিসার হবে, হোক। তোমার ছেলে থানার বিডিও বিডিও সাহেব হবে, হোক। তোমার ছেলে বিজ্ঞান হবে, তোমার ছেলে রাষ্ট্রপতি হবে, তোমার ছেলে প্লেন চালাবে, হোক। আমি নবী কোনো আমার দুঃখ নেই। ইসলাম বিরোধিতা করে না, ইসলাম একবারও বিরোধিতা করে না। তবে ইসলামের দাবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন,
ও দুনিয়ার বাপেরা,
ও দুনিয়ার মায়েরা, তোমরা যদি আমাকে নবী বলে মানো, আমি আমিনার দুলাল, আমি মক্কার বাতি, মদিনার জ্যোতি, সত্যি যদি তোমরা আমাকে নবী বলে মানো, সত্যি যদি তোমরা নিজেকে মুসলমান বলে দাবি করো, সত্যি যদি নিজেকে ইসলাম ধর্মে অবলম্বী বলে দাবি করো, তা আমি নবী বলছি, আমি নবী বলছি, কমসে কম কমসে কম তোমার বাচ্চাকে একটু ধর্মীয় শিক্ষা দাও।
জোরে বলেন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহর দাবি। ধর্মীয় শিক্ষা দিলে কি হবে? বাবাজি, এখানে অনেকেই আছে নামাজ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন তো? নামাজ পড়েন। আপনি বলেন দিন, আমি আপনাকে জিজ্ঞাসা করি, যারা নামাজ পড়ে তাদের জিজ্ঞাসা করি, যারা পড়ে না ওদের জিজ্ঞেস করে লাভ নেই। কথা বুঝলে? যারা পড়ে আপনি বলেন দিন, আপনি নামাজ আপনি মরে যাওয়ার পরে আপনার নামাজটা আপনার কবরে যাবে? হ্যাঁ, এক কথায় আপনি মরে যাওয়ার সাথে সাথে আপনার নামাজও মরে যাবে। যাবে না?
আপনার মরে যাওয়ার সাথে সাথে
আপনার রোজাটাও মরে যাবে। আপনার মরে যাওয়ার সাথে সাথে আপনার দুনিয়াতে যত ভালো কাজ সব মরে যাবে। এখন বলেন, ইসলামের মূল খুঁটি কি? কলেমা। পাঁচটা স্তম্ভ: কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আর এইগুলি তো আপনার উপরে আছে। এখন আপনি ইসলামের খুঁটি, ইসলামকে আপনি জাগিয়ে রেখেছেন, ইসলামকে জিন্দা করে রেখেছেন। আরে ভাই, আপনি নামাজ পড়েন তো ইসলামের আবাদ হয়। আপনি নামাজ পড়েন তো ইসলাম জিন্দা আছে।
এখন আপনি যদি মরে যান,
আপনার সাথে সাথে আপনার নামাজটা মরে যাবে, তাহলে ইসলামও তো মরে গেল। কথা বলো, কেন মাথা নাড়ছো? আপনি মরে গেলে কি ইসলামটা মরে যাবে? কে কে পড়াবে? কারা আছে? তা তোমার ছেলে ছেলে শিক্ষা দিচ্ছ? আমি সেই অবস্থায় তো করছি, আমি তো সেই অবস্থায় করছি।
তাহলে এক কথায়
তোমার ছেলেকে যখন ওই শিক্ষা দিলে ইসলামটাও টিকে থাকবে। তাহলে শুধু তোমার নিজের লাভ হবে না, ইসলামের আগামী দিনের ভবিষ্যৎ তারাই। তাহলে এ দায়িত্বটা কাদের? বাবা মা, বাবা মা। এই জন্য নবী বলেছেন, সন্তান জন্ম দিলেই বাপ মা হওয়া যায়। বাপ মা তারই বলে মানুষ করার নাম বাপ মা, মানুষ করার নাম বাপ মা।
ভাইরা বাবাজিরা আলোচনা করেন, গভীরভাবে আলোচনা করেন। আল্লাহর নবী বলেছেন, হে দুনিয়ার বাবারা তোমরা শোনো, তোমার ছেলেকে কোরআন শেখাও, তোমার ছেলেকে নামাজ শেখাও, তোমার ছেলে নামাজ পড়বে, নামাজের নেকি তুমি বাবার মা কবরে শুয়ে শুয়ে পাবে। তোমার ছেলে রোজা রাখবে, রোজার নেকিটা তোমরা বাবা কবরে শুয়ে শুয়ে পাবে। তোমার ছেলে হজ করবে, হজ করার নেকিটা তোমরা বাবা কবরে শুয়ে শুয়ে পাবে। তোমার ছেলে দান করবে, দান করার নেকিটা তোমরা বাবা কবরে শুয়ে শুয়ে পাবে। কিন্তু আমি নবী বলে দিলাম, এখন তোমার ছেলে যদি লটারি খোর বানাও, তোমার ছেলেকে যদি মাতাল বানিয়ে, ও বাবার মা, তোমরা যদি কবরে চলে আসো, তোমার ছেলে জেনা করবে, তোমার ছেলে লটারি কাটবে, তোমার ছেলে ঘুষ খাবে, তোমার ছেলে সুদের কারবার করে বেড়াবে, তোমার ছেলে বন্ধন খাবে, তোমার ছেলে এমনি করে হারামের ভিতরে ঢুকে থাকবে। আল্লাহর নবী বলেছে, দুনিয়ার বাবার মা তুমি শোনো, তোমার ছেলেটা যখন লটারি কাটবে, ওই লটারি কাটার গোনা যত গোনা হবে, ওই গোনার কিছু ভাগ তুমি বাবার মা কবরে শুয়ে শুয়ে পাবে। তোমার ছেলে জেনা ব্যভিচার করবে, জেনা ব্যভিচার করার যে গোনাটুকু হবে, ওই গোনাটা তোমরা বাবা কবরে শুয়ে শুয়ে পাবে। তোমার ছেলে মদকে মাতলামি করবে, মদকে মাতলামি করবে, হিরোইন খাবে, গাঁজা খাবে, তোমার ছেলে গাঁজা খেয়ে মাতলামি করবে, মদকে মাতলামি করবে, যত গুনাহ হবে, যত গুনাহ হবে, ওই গুনার ভাগ তুমি বাবার মা কবরে শুয়ে শুয়ে পাবে, কোনো অংশে কম দেওয়া হবে না।
আপনি হয়তো বলবেন যে হুজুর আমি নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি, তাসবিহ পড়ি, কোরআন পড়ি, আল্লাহ জিকির করি, আমি জান্নাতে যাব। জান্নাত কি মামার বাড়ি রে বাবা? জান্নাত কি মোয়া হ্যাঁ পাকান পিঠে? যে বললো মা তোমার মতন করে তুমি জান্নাত সাজিয়ে নেবে? হ্যাঁ, জান্নাতে যেতে গেলে একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী চললেই তবেই জান্নাত। তুমি তোমার সিস্টেমে চললে তো জান্নাত পাবে,
জান্নাতের রাস্তায় চলে তারপর জান্নাত পাবা।
রাগ করেন, রাগ করেন।
অনেকে নামাজ পড়ে অথচ তার ছেলে নামাজ পড়ে না, ছেলে খারাপ কাজের ব্যস্ত থাকে, হারাম খায়, সুদ খায়, লটারি কাটে।
ওই লটারি কাটার টাকায় বাপ মা ভাত খেয়ে সেই বাপ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ নেবে?
ছেলে হারাম উপার্জন করে আসবে, সেই আপার্জন হারাম উপার্জন করা করা
তুমি মসজিদে গিয়ে তাসবিহ নিয়ে টিপিস টিপিস করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলবে, আর আল্লাহ বলে নিলে নাকি? হ্যাঁ, কোশ্চিন কালো,
কোশ্চিন কালো, ও আশা করো না সোনা,
ও আশা বাদ দাও। কারণ পৃথিবীর জমিনে শোনেন, একজন ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে, আবিন পড়ে, চাস্তের নামাজ পড়ে, সালাতুত তাওবার নামাজ পড়ে, সালাতুত তাসবিহ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দি সহকারে নামাজ পড়ে, কোন রোজা বাদ দেয় না। শবে বরাতের দশটা রোজা রাখে, রজব মাসের দশটা রোজা রাখে, রমজান মাসের কোন রোজা বাদ দেয় না। প্রত্যেকটা হুকুম, আহকাম, তরিকা, নিয়ম অনুযায়ী সব সিস্টেম অনুযায়ী রাখে। বছরে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে পাঁচটা দিন রোজা রাখা বাদ দিয়ে আর এমনি করে তিনশো দিন তিনশো ষাটটা রোজা রাখে। জি।